কারণ আমার বাড়ির থেকেও বইলা দে ওয়াজ মাহফিল বেশি চিল্লায়েন না, এই চিল্লান যে কোন সময় ঘরে শুরু করেন আল্লাহ জানে। আমি বলছি আর এটা কি তাকো না কো, মাঠ হইলে হাজার হাজার লোক, ঘর হইলে তুমি একলা। আমি কি একটা মানুষের উপরে কি তা জুলুম করতে পারি? হ্যাঁ, ওই আসে মারা হাজার গান। হ্যাঁ, আরেকটা বাড়াইতাম, তুই আয়স না, আয়া দেওয়াস না, গরম কথা কন কত কঠিন। আল্লাহ আকবার জোরে কন না। মনে হচ্ছে ওয়াজটা বুঝি অত সহজ বুঝি বাবা, ধারাবাহিকভাবে চালাই যাস্তা মাইক দেয়, একটা মাইকিং করলে গলা বাস হয়ে জায়গা। এটা আল্লাহর রহমত দিকে না ফারি, কথা কন ঠিক না বেটে? আরো বড় করে ঠিক কিনা বলেন। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। আল্লাহুম্মা লা ইলাহা লা ইলাহা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। বসতে সরো। লা লা ইলাহা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা, সুবহানাল্লাহ। ইমানদার সামনে আজরাইল এসে সালাম দিবে। সালাম দেওয়ার পরে কি করবে জানেননি? ইমানদারের মাথার কাছে গিয়ে বসবে। সুবহানাল্লাহ করে রে। এখন মাথার পাশে যে তার স্ত্রী বসা, আজরাইল দেখেনি? দেখে। আজরাইল বলে দেখে কি থাকো বাঙালি, যে যে বাঙালি আজরাইল দেখলে বাইন্দা রাখলইলে, যে এই বাঙালি জীবন বোঝান যেত না, এমন আবেগী বাঙালি আমার জন্মের পর দেখছি না। হ্যাঁ আল্লাহ জানে। এই বসো আমার যুবক ভাইয়েরা, ও বন্ধু, ইমানদারের মাথার পাশে গিয়ে বসবে রে বাবা। বৈশা কি করবে জানেননি? বৈশা ইমানদারের মাথার চুলের মধ্যে আঙ্গুল গোলারে চিরুনি বানাইয়া, সুবহানাল্লাহ কেন? ইমানদারের মাথার মধ্যে আজরাইলের আঙ্গুলগুলোকে চিরুনি বানাইয়া মাথার চুলের মধ্যে এমনি এইভাবে কি করবে জানেননি? ইমানদারের চুলের মধ্যে আশ্রয় দিবে। নাই নাতি যখন ছোটবেলায় নানার মাথার চুলের মধ্যে ধরে, নানার চোখে ঘুম ঘুম ভাব আসে। কথা কন ঠিক কিনা? আজরাইল আইসা ইমানদারের মাথার চুলের মধ্যে চিরুনি দিয়ে আশ্রয় দিবে। অথচ এই লোকটার ডান পাশে মা বসা, বাম বসা, বন্ধু বসা, বান্ধব বসা। আজরাইল যে কথা বলতেছে, ঘরের মানুষের কোনো খবর, আরো যেটা খবর। আজ থেকে উনিশ বছর আগে একটা গান গাইতাম, মানুষকে আমি বলে গান গাই, এই জন্য এখন এগুলা সাইরা দিছি। এখন উনিশ বছর পর, উনিশ বছর আগে যেই গানটা গাইছি, এখন আইসা এই বয়সে তারা গানের অর্থ বিচারা পাইছে। এটা কোনটা জানেননি? কইতাম নি রে বাবা। রংমহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিল আসিয়া, দুয়ারে প্র হরি থইয়া প্রবেশ করল কেমনে, আর কি দেখা হবে রে মাতার বাড়ি বাসি জীবনে, ঠিক না? আমার পাশে আমার মা।